মানুষের যখন বিপদ আসে তখন না বলে কয়ে আসে না, আর যখন এই বিপদটা আসে তখন দেখবেন আপন মানুষগুলোকেই আমরা খুঁজে পাই না। কিন্তু আবার মাঝে মাঝে না এই আপন মানুষগুলাই কিন্তু আমাদের মাঝে ঢাল হয়ে দাঁড়ায়। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি আপনাদের প্রিয় লাবণী আপু, আবারও নতুন একটি ব্লগ নিয়ে হাজির হয়ে গেলাম। আর এই সকালবেলায় আমি ঘুম থেকে উঠেই কিছু কেক বানিয়ে নিয়েছি। আর কেকগুলোকে আমি ছোট ছোট পিস করে নিয়েছি, কারণ আমার ছেলে মানে যেই পিসটাই ধরবে পুরোটা খেতে পারে না, পরে নষ্ট হয় আর কি। তো আমি কিছু কেক বানিয়ে নিয়েছি, আর এগুলো আমাদের তিন চার দিন অনায়াসে চলে যায়। আমি তিন চার দিন পর আবার এরকম করে কেক বানিয়ে নেই, মাঝে মধ্যেই বানাই, আর নয়তো বা অন্য কোনো আইটেম বানাই, কারণ একেবারে একই ঘেয়ামি খাবার তো আর বাচ্চারা পছন্দ করে না। তো আপনাদের ভাই আবার বলতেছিল একটু তাড়াহুড়া করো, আমাকে নাস্তাও দাও। একে তো শুক্রবার, শুক্রবারের দিন নাস্তা বানানো, বাজি ভাজি করা, ডিম ভাজা সব কিছু মিলিয়ে ওদেরকে আবার নামাজের জন্য পাঠানো, তার উপর আবার দুপুরের খাবার, সকালবেলার এই মানে এই কেকের আইটেমগুলো, তার উপর আবার আমার কেকের অর্ডার থাকলে তো একটা মানে হাবিজাবি লেগে যায়, একটা ঘিজিবিজি সময় থাকে না, সেই সময়টা হয়ে যায়। তখন আমি কি করি, আমার টেকনিক মতোই আমি কাজ করি। তো আমি সকালবেলা ঘুম থেকে উঠে আগে কেকগুলোকে বানিয়ে নিয়েছি, কেকগুলোকে ঠান্ডা করতে দিছি। কেকগুলো ঠান্ডা হইতে হইতে আবার আমাদের আমার নাস্তাগুলোরও প্রিপারেশন হয়ে গেছে, শুধু রুটিগুলো ভাজবো। এর মধ্যে আপনাদের ভাইয়া চিলাচিলি করার পর আমি কাজ অর্ধেক রেখেই নাস্তা বানিয়ে দিয়ে তারপর আপনাদের ভাইয়াকে শান্ত করে তারপর আবার আসছি, এই কেকগুলোকে ছোট ছোট পিস করে মানে সব গুছিয়ে রাখতেছিলাম। আর কেকগুলোকে এত সুন্দর লাগতেছিল যা বলার বাইরে, তাই আমি আপনাদের বারবার দেখাচ্ছিলাম যে কতটা ভালো লাগছে। তো সবাইকে বিদায় দেওয়ার পর আমার তো রান্না অর্ধেক প্রায় হয়ে গেছে। আর শুক্রবারের ভিডিও আমি একদমই করতে পারি না, কারণ প্রচুর পরিমাণে দৌড়াদৌড়ি করতে হয়। তো যতটুকু পারি আপনাদের সাথে শেয়ার না করলে তো হয় না। তো আমি মুরগি রান্না করতেছিলাম, ব্রয়লার মুরগি, তার সাথে ছিল কিছু ডিমও দিয়ে দিছিলাম, যেহেতু পোলাও রান্না করছি আর পোলাওর সাথে একটু ডিম হলে ভালোই লাগে। সিদ্ধ ডিমটা আমার ছেলে, ছোট ছেলেটা খুবই পছন্দ করে।
ঠিক আছে, ঠিক হইছে, ঠিক হইছে।
এই যে এখন আমার ছেলে বলতেছে ঠিক কইছো ঠিক কইছো। তো এখানে আমি আবার পোলাও রান্না করতেছিলাম, কিছু আলু ভাজছিলাম। রান্নার ইচ্ছে ছিল হচ্ছে চিকেন কাচ্চি, মানে মুরগির কাচ্চিটা রাঁধতে চাইছিলাম দমে দিয়ে, কিন্তু হয় নাই, সময়ের জন্য হতে পারে নাই। তাছাড়া আমাদের আশেপাশের দোকানগুলো বন্ধ হয়ে গেছিলো, কাচ্চির মশলাই আনি নাই, মেন ইনগ্রিডিয়েন্টসই আনি নাই। তাই আমি আমার মতো করে মুরগিটারে আলাদা ভুনা করছি, মানে রান্না করছি, পোলাওটাকে আলাদা করছি। আর এই যে আলুগুলো ভাজছিলাম কাচ্চির জন্য, সেই আলুগুলা দুই সাইডে দিয়ে দিছি। তো রান্নাটা কেমন হয়েছে, মানে কালারটা কেমন হয়েছে অবশ্যই জানাবেন, কারণ রান্নার প্রসেস তো আর আমি আপনাদের সাথে শেয়ার করি নাই। আর আপন মানুষগুলো কেন পর হয় সেটা বলি, যখন বিপদে পড়বেন তারা ভয় পায় যে আমাদের কাছে টাকা পয়সা চায় নাকি, কিন্তু কিছু আপন মানুষ এমনও আছে না বলার আগেই তারা পাশে এসে দাঁড়ায়, কারণ জানে যে টাকা পয়সার বিষয়টা না, মানুষের হচ্ছে আন্তরিকতাটাই সবচেয়ে বেশি।
পরম যত্ন করলেন। এই দুজন কালো বাবা মেয়ের পরম যত্ন আর ভালোবাসায় বিদ্যালয়ের অঙ্কগুলো একটু একটু করে গুনতে শিখছিল। কিন্তু অতীতের কালো ছায়া এখনো দাদার সবকিছু।
তো আমি সেদিন অনেক টেনশনে ছিলাম, আল্লাহ পাক রাব্বুল আলামিন সেই টেনশন থেকে আমাকে রক্ষা করছে। আমার ছেলেটা আলহামদুলিল্লাহ এখন ভালো আছে। তো আমরা হাসপাতাল খাওয়া দাওয়া করেই হাসপাতালে চলে গেছিলাম বিকালবেলায়। তারপরে ইমার্জেন্সি ডাক্তার দেখিয়ে মনের ভিতরে একটা শান্তি, মানে শান্তি আসছে আর কি। তো ওই সময় আমার মা, আমার বোন, আমার ভাই অনেকটা পাশে ছিল আমার।
সবাই পর হলো মা বাবা ভাই বোন কিন্তু কখনোই পর হয় না। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবে।